mahisashan Sahabazpur রেল লাইনটি বর্তমানে কার্যকরী নয়।
আর এই যে দেখতে পাচ্ছেন বর্তমান ইমিগ্রেশন অফিস অলরেডি বানানো রয়েছে।
ফেন্সিংয়ের ওপারেও ভারতীয় কিছু মানুষ বসবাস করে।
Good morning, welcome to Sribhumi. যদিও আগে নাম ছিল Karimganj, assam. আর এই মুহূর্তে রয়েছি আমি সুজন দেবরায়ের বাড়িতে, সঙ্গে রয়েছে আমার ভাই।
চলুন আজ আপনাদের নিয়ে যাব আঠেরোশো নব্বইয়ের দশকে assam বেঙ্গল railway কোম্পানি দ্বারা নির্মিত mahisashan Sahabazpur রেল লাইনটিতে। উনিশশো একাত্তর সালের bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সময় এই রেলপথের কার্যক্রম বন্ধ হয়ে যায়। Karimganj থেকে আমরা বেরিয়ে পড়েছি মহিষাসনের উদ্দেশ্যে।
লংগাই নদীর নাম অনুসারে এই জায়গাটার নাম কিন্তু লংগাই। আমি জানতাম না, ভাই আমাকে বলে দিল। যাই হোক, খুব শিগগিরই বেরোচ্ছে। ভারতবর্ষ ঘুরবে, বিভিন্ন দর্শনীয় স্থান দর্শন করবে এবং একটা শিক্ষামূলক প্রচার সে করবে। আসামে চায়ের বাগান প্রচুর জায়গায় দেখেছি, এখন কৃষ্ণপুরে দেখছি, Karimganj কৃষ্ণপুর। Karimganj এর নাম একটু আগেই বলেছি, নতুন নামকরণ করা হয়েছে শ্রীভূমি। এই চায়ের বাগানটা খুব সুন্দর লাগছে, আর সাথে সাথে এ পাশেও রয়েছে। যদিও শিলিগুড়ি জলপাইগুড়িতে যেরকম ভাবে দেখা যায় বা অন্য অন্য জায়গায় আসামের বিভিন্ন জায়গায় দেখা যায়, সেইভাবে হচ্ছে না। এখানে একটা ভালো বড় শিবের মন্দির রয়েছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মনুষ্যত্ব সবার আগে। এই যে রবার বাগান, সেইভাবে ম্যানেজ করা আছে কিনা আমার জানা নেই।
ওখানে ম্যানুফ্যাকচার হয়।
আছে, ম্যানুফ্যাকচারিং হয়।
হ্যাঁ, ওখানে।
আচ্ছা, এই যে সব রবার বাগান, এই রবার গাছ সব না, বহুত বড় বড় বাগান দেখতে পাচ্ছেন, সব রবার বাগান। এটা Karimganj এ এক এক সাইডে রবার বাগান, এক সাইডে সুপারি।
আমরা চলে এসেছি Mahisashan railway station. Mahisashan railway station ভারতের assam রাজ্যের Karimganj জেলায় অবস্থিত। এটি একটি ঐতিহাসিক রেল স্টেশন। এটি ব্রিটিশ ঔপনিবেশিক আমলে নির্মিত। assam বেঙ্গল railway একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এটি। mahisashan থেকে bangladesh এর sylhet জেলার Sahabazpur পর্যন্ত রেল লাইনটি একসময় bangladesh ও ভারতের মধ্যে রেল যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল। সাম্প্রতিক সময়ে আবার চুক্তিবদ্ধ হওয়া হয়, নতুন করে কাজও শুরু হয়, তবে কিছু কারণবশত এই মুহূর্তে সব কিছু হস্তগিত রয়েছে।
আমার তো মনে হচ্ছে মেবি প্রায় আধা কিলোমিটার হবে পুরো প্ল্যাটফর্মটা। railway স্টেশন mahisashan, ওর ওপাশে রয়েছে হচ্ছে শিলচর, হ্যাঁ না, ওই পাশে রয়েছে শিলচর, Karimganj, Karimganj এর পরে শিলচর। আর যদি এই পাশে দেখো, এই পাশে, হ্যাঁ। আর যদি দেখা যায় এই যে এই সোজা দেখতে পাচ্ছ, সামনে রয়েছে হচ্ছে গিয়ে ফেন্সিং, আর এই ফেন্সিং থেকে বেরিয়ে চলে যাবে হচ্ছে গিয়ে Sahabazpur, sylhet Sahabazpur হয়ে চলে যাবে ঢাকা। চলো তোমাদেরকে ওই বর্ডারটাও দেখানোর চেষ্টা করবো, জানি না কতদূর কি সম্ভব হবে। আর তার আগে তোমাদের একটুখানি স্টেশনটা দেখাই। এই যে স্টেশনে চলে আসলাম, এই স্টেশন। আর এই যে দেখতে পাচ্ছেন কাস্টম ইমিগ্রেশন অফিস অলরেডি বানানো রয়েছে। কাজ কিন্তু bangladesh এও মোটামুটি কিছুটা হয়েছে, তো কতটা কি হয়েছে হয়তো যেতে পারছি না, যেতে পারবো না এই মুহূর্তে, কোনো উপায়ও নেই, তো দেখতে পাচ্ছি না। ট্রেন কিন্তু মানে লাইন যখন তৈরি হয়েছে, আশা করি আগা সুদূর ভবিষ্যতে এটা অবশ্যই এই ফেন্সিং পার করে ট্রেন যাবে,
এই আশাটা অবশ্যই রাখতে পারি। দেখা যাক কী হয় আগামীতে।
এই মুহূর্তে এই স্টেশনে ট্রেন মাত্র একটাই আসে এবং ওই সেই ট্রেনটাই ব্যাকে যায়। বিকেলে এখানে ট্রেন আসে আর সকালবেলা এখানে ট্রেনটা যায়। এবার ভাই একটু দেখা দাও দাদা।
আঠারোশো নব্বইয়ের দশকে এই কাজ শুরু হয়, যা আঠারোশো ছিয়ানব্বই সালে চালু হয়। ইন্ডিয়া bangladesh এর সঙ্গে এই রেল সংযোগ না থাকলেও ভারতের শেষ স্টেশন mahisashan railway স্টেশন এখনও বিদ্যমান। তবে এটি প্রধানত স্থানীয় এবং আঞ্চলিক রেল সংযোগের জন্য ব্যবহার হয়। এইখানে ট্রেন বিকেলে আসে একটা, আর সকালের দিকে যায়। এবার চলুন স্টেশন ছেড়ে আমরা একটু বর্ডারের দিকে যাওয়ার চেষ্টা করি।
এই পর্যন্তই আসে ট্রেনটা।
এই লাইনটি নতুন নির্মীয়মান, চলে গেছে ফেন্সিংয়ের কাছাকাছি। bangladesh এর সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার আসে এবং এই মুহূর্তে কাজটি হস্তগিত রয়েছে। পুরনো লাইনটি সরিয়ে দিয়ে নতুন রেল লাইন বসানো হয়েছে। পুরনো রেল লাইনটি মূলত assam এর চা শিল্পের জন্য পণ্য পরিবহন এবং বাণিজ্যিক যোগাযোগের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। sylhet অঞ্চল তখন assam প্রদেশের অংশ ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের সময় sylhet জেলার একটি গণভোটের মাধ্যমে বেশিরভাগ অংশ পাকিস্তানের অর্থাৎ বর্তমানে bangladesh অন্তর্ভুক্ত হয়। তবে Karimganj মহকুমা ভারতের assam রাজ্য থেকে যায়। এর ফলে mahisashan Sahabazpur রেললাইনটি একটি আন্তর্জাতিক সীমান্ত রেলপথে পরিণত হয়েছিল সেই সময়। সুদূর ভবিষ্যতেও আশা রাখছি যে সেই রাস্তা, সেই রেল লাইন আবার পুনর্জীবিত হবে, সেই আশা রাখি। আর আমরা প্রায় বর্ডারের কাছাকাছি চলে এসেছি। পুরনো রেলপথটি মিটার গেজে হাজার মিমি রেল লাইন হিসাবে নির্মিত হয়েছিল। এটি sylhet এর Sahabazpur থেকে mahisashan হয়ে Karimganj এবং পরে assam এর অন্যান্য অংশের সঙ্গে সংযোগ স্থাপন করত। ব্রিটিশ আমলে এই রেলপথ চা, কাঠ এবং অন্যান্য পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হতো। এছাড়াও যাত্রী পরিবহনেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত।
উনিশশো একাত্তর সালের আগে সম্ভবত এই রাস্তা দিয়েই বা ইন্ডিয়া bangladesh এর সংযোগ ছিল, যেটা এখন নেই। ফেন্সিংয়ের ওপাশেও আমাদের ভারতীয় কিছু বাড়িঘর রয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আপনি কাউকে সুখী করতে পারেন কি না পারেন ওটা কোনো দুঃখ নেই, কিন্তু কারোর দুঃখের কারণ হয়ে দাঁড়াবেন না। ভালো থাকবেন, নমস্কার।